টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ আগস্ট শনিবার, আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল ছয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপরে বইছে। বরাক নদীর জল অল্প অল্প কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে, অল্প অল্প কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে, আর এটা খুব চিন্তাজনক বিষয়। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদী বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। এর মূল কারণ হলো বরাক নদীর জল এখনও বিপদসীমার উপরে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম আজকে সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারেন। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে, তাই বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, বরাক নদীর ভয়ঙ্কর বিপজ্জনক আওয়াজও শুনতে পারছেন আপনারা স্রোতের সঙ্গে।
সমুদ্রের মতো সেই উতাল পাতালের একটা ই আওয়াজ বেরোচ্ছে। আজকে বৃষ্টি হইল।
আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার উপরে বইছে, তাই বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোতকেও দেখতে পাচ্ছেন, যা দেখলে আমাদের শরীরও থরথর করে কেঁপে যায়। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোত। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদী থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে দশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি শনিবার। আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল অল্প অল্প করে কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক সাতানব্বই সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। সকাল তিনটার সময় আবার স্থিতাবস্থায় চলে যায় উনিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। সকাল চারটার সময় আবার স্থিতাবস্থায় চলে যায় উনিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় দুই সেন্টিমিটার কমে উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। আর এখন সকাল ছয়টার সময় আমি খবরাখবর করছি, একই অবস্থায় আছে স্থিতাবস্থায় উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে। অল্প অল্প কমছে আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে, অল্প অল্প কমছে আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। তাই যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়, সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো মহারৌদ্র রূপ ধারণ করে না নেয়। কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দির রাস্তা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ, এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আর অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীর এখনও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। কয়েক মাসের মধ্যে বরাক নদীর জল দুবার বেড়ে গিয়েছিল এবং যার ফলে বরাক উপত্যকার বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে গিয়েছিল এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়েছিল। এখন আবার বরাক নদীর জল বেড়ে গিয়েছে এবং বিপদসীমার উপরে দিয়ে বইছে। আর এটা খুবই চিন্তাজনক বিষয়। বারবার বরাক নদীর জল বাড়ছে, কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে, আবার কমছে, বাড়ছে, স্থিতাবস্থায় চলে যাচ্ছে। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর সঙ্গে বরাক নদী খেলা করছে। আর এই সংকেতটা খুব ভালো নয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ আগস্ট শনিবার, আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল ছয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর বর্তমান জলস্তর উনিশ দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।